বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা আজকের দিনে 10/9/2025 সালে 100% চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি গেম টেস্ট নিয়ে। তার আগে আপনাদের কমেন্টের রিকোয়েস্টে 9/9/2025 সালে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাড়িতে যে 100% গেম প্লে করবেন তার প্রথম ডিজিট সংখ্যা আপনারা 1 প্লে করবেন, তার পরের ডিজিট সংখ্যা আপনারা 4 প্লে করবেন এবং তার পরের ডিজিট সংখ্যা আপনারা 5 প্লে করবেন। 100-এ 100% গেম পাসই হবে। এবং তার পরের ডিজিট সংখ্যা আপনারা 7 প্লে করবেন এবং তার পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা 8 প্লে করবেন। যে সকল বন্ধুরা তোমরা আজকের দিনে আমার গেম প্লে করেছিলে, তোমরা প্রতিটি বন্ধুই 100% প্রফিটে আছেন, কারণ প্রতি কটি গেম চ্যালেঞ্জের সমেত পাস হয়ে গেছে। বুক ঠুকে পাত্তি জুড়ি বাজি টু বাজি game tips, 2 digit game, 3 digit game, প্রতি কটি গেম পাস হয়ে গেছে। তো প্রফিটের অল্প অংশ থেকে অনলি ফর 7 নম্বর এবং 8 নম্বর বাজিতে অল্প অল্প করে গেম টেস্টটি আপনারা প্লে করবেন। যে সকল পূর্ণ বন্ধুরা আমাদের প্রতিনিয়ত সাপোর্ট করছেন, আমরা জানাই আপনাদের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, আপনারা কিন্তু এখন থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট রেগুলার 365 দিন বাজি টু বাজি game tips, 2 digit rolling game, 4 to 8 বাজি গেম টিপস এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবেন। তার জন্য আপনাকে কিন্তু আপনারা আমাদের সহযোগিতা অবশ্যই করবেন। এবং আজকের দিনে কি গেম পাস হয়েছে সেটি সবার প্রথমে দেখে নিই। তো 9/9/2025 সালে আজকের দিনে বন্ধুরা কি গেম পাস হয়েছে সেটি দেখে নিই। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, 1 নম্বর বাজি, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি এবং 5 নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে। এখনও 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর বাজির কিন্তু খেলাই হয়নি। তো কোন কোন বাড়িতে কী কী গেম পাস হয়েছে একটু ভালো করে বুঝে নেবেন। তো আজকের দিনে যে আমি 100% বাজি টু বাজি গেম দিয়েছিলাম সেটি ফার্স্ট বাড়িতে 0 পাস, 2 নম্বর বাড়িতে 2 পাস, 3 নম্বর বাড়িতে 3 পাস, 5 নম্বর বাড়িতে 9 পাস। 5 বাজির মধ্যে 4 বাজি আপনাদের 100% বাজি টু বাজি গেম পাস হয়ে গেছে। যারা আগের দিনের গেম দেখেননি চ্যানেলের ভেতরে গেলে পেয়ে যাবেন, অবশ্যই ফলো করবেন। এবং যারা 3 digit not for missing game test play করেছিল আজকের দিনে, তাদের 4 নম্বর বাজিতে 6 ধামাকাদার 3 digit not for missing game test pass হয়ে গেছে, যেটিও আপনার রেজাল্টে দেখতে পেলেন বন্ধুরা। এবং 2 নম্বর বাড়ি থেকে 8 নম্বর বাড়ি পর্যন্ত আমি যে 100% 2 ডিজিট রোলিং গেম দিয়েছিলাম সেটি 2 নম্বর বাড়িতে কিন্তু 2 ধামাকাদার গেম বাস্ট করে গেছে বন্ধুরা। এবং 2 ডিজিটের সাথে কিন্তু আমি 100% জুড়ি দিয়েছিলাম, 2 থেকে 3 জুড়ি ধামাকাদার গেম বাস্ট করে গেছে। তোমাদের কমেন্টের রিকোয়েস্টে 4 টু 8 বাজি গেম দিয়েছিলাম, সেটিও 4 নম্বর বাজিতে 6 পাস হয়ে গেছে। এবং তোমাদের কমেন্টের রিকোয়েস্টে ইউটিউবে এই প্রথম কোনো চ্যানেলে রেগুলার 365 দিন পাত্তি পাস হচ্ছে। আজকে 2 নম্বর বাজিতে 2-এর পাত্তি 570 পাস এবং 4 নম্বর বাজিতে বন্ধুরা 6-এর পাত্তি 150 পাস। পাত্তির টিপসটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে আপনাদের, সেই টিপসটি দেখে আপনারা প্লে করবেন বন্ধুরা, প্রফিট করতে পারবেন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে 10/9/2025 সালে বাজি টু বাজি গেমের ফার্স্ট বাজিতে বন্ধুরা কী গেম প্লে করবেন সেটি দেখে নিই।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1 2 6 7 প্লে করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা 1 2 6 7 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। এবং 2 নম্বর বাজিতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 3 4 8 9 প্লে করবেন। 2 নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্ট পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত কথা দিলাম, প্রতিদিনের মতনই আজকের দিনে গেমও খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। বন্ধুরা আমি আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আপনারা এখনও পর্যন্ত একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু সম্পূর্ণ free of cost game test provide করে থাকি। আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম টেস্ট প্রোভাইড করে থাকি না। তো আমাদের নাম করে যদি আপনার কাছে কেউ কোথা থেকে কোনো অসাধু ব্যক্তি কোনো টাকা দাবি করে থাকে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, শেয়ার করবেন কিন্তু বন্ধুরা ভিডিওটি প্রত্যেকে। এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা প্রতিদিন এরকম গেম টিপস পেতে গেলে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাদের সাপোর্ট করতে কিন্তু আপনারা মোটেও ভুলবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ থাকলো। এবং তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা কি গেম টেস্ট প্লে করবেন সেটি ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 3 4 8 9 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। বন্ধুরা আমি আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, আপনারা প্রত্যেকে কিন্তু গেম টেস্টটি প্লে করবেন অবশ্যই 100% আমি আপনাদের কথা দিচ্ছি গেম খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্ট প্লে করতে পারলে প্রতিদিনের মতন আজকের দিনেও প্রফিট করতে পারবেন বন্ধুরা। আপনারা যে সকল বন্ধুরা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন 3 4 6 8 0 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল। ভালো লাগলে কিন্তু আজকের দিনে আপনারা অবশ্যই কিন্তু এই সিপি পাত্তিটি আপনারা অবশ্যই প্লে করবেন বন্ধুরা। এবং আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 digit not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা আপনারা 9 1 0 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্টটি পাস হবেই হবে। আশা করছি গেম টিপস প্রতিদিনের মতন আজকের দিনের গেমও খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করুন এবং প্রফিট করুন বন্ধুরা। তো আপনারা যে সকল বন্ধুরা 1 2 8 বাজি 3 digit not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা আপনারা 9 1 0 প্লে করবেন, 100-এ 100% চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে, কথা দিলাম বন্ধুরা। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 4 5 9 0 প্লে করবেন। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা 4 5 9 0 প্লে করবেন, 100-এ 100% গেম টেস্টটি আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন, মিনিমাম দুবার বাজি টু বাজি গেম পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম বন্ধ করে দেবেন, তাহলে প্রতিদিনের মতন আজকেও প্রফিট করতে পারবেন। এবং পঞ্চম নম্বর বাড়িতে কী প্লে করবেন সেটি দেখে নিন।
পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 2 3 7 8 প্লে করবেন। পঞ্চম নম্বর বাড়িতে আপনারা প্লে করবেন 2 3 7 8 প্লে করবেন। 100-এ 100% গেম পাস হবেই হবে। এবং ষষ্ঠ নম্বর বাড়িতে কী প্লে করবেন সেটা দেখে নিন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 3 4 8 9 প্লে করবেন। ষষ্ঠ নম্বর মানে 6 নম্বর বাজিতে আপনারা 3 4 8 9 প্লে করবেন। 100-এ 100% গেম টেস্ট পাস হবেই হবে। এবং সপ্তম নম্বর বাড়িতে কী প্লে করবেন সেটা দেখে নিন। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1 2 6 7 প্লে করবেন। 7 নম্বর বাড়িতে আপনারা প্লে করবেন 1 2 6 7 প্লে করবেন। 100% গেম পাস হবেই হবে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে। সেই কারণের জন্য অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা আমার পক্ষ থেকে বিশেষ বিনীত অনুরোধ থাকলো বন্ধুরা। অষ্টম নম্বর বাজি দেখার আগে তোমাদের ভিডিও টিপস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আপনারা কিন্তু অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু লাইক করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা অবশ্যই জানাবেন। এবং অষ্টম নম্বর বাড়িতে 4 5 9 0 প্লে করবেন বন্ধুরা। 100% গেম টিপসটি পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে আমি 100% 2 ডেজের রোলিং গেম টিপস দিয়ে দেবো। আপনারা অবশ্যই দেখবেন, প্লে করবেন, প্রফিট করবেন। গেম কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।